আসসালামু আলাইকুম। আজকের পর্বে তৈরি করে দেখাবো কাঁচা আমের একদম গরুর মাংসের মতো মাখা মাখা ঝোল একটা আচার। এই আচারটা খেতে যে এতটাই ভালো লাগে, ভর্তা ভাতের সাথে আবার খিচুড়ি বিরিয়ানির সাথে খেতে সেই রকম মজা। তো তৈরি করা খুবই সহজ। তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি একদম অপরিপক্ক কাঁচা আম। আমগুলোকে আমি একদম কেটে খোসা ছাড়িয়ে নেব। তারপর ভেতরের যে বীজটা আছে সেটা ফেলে দেব, বড় বড় চৌকা চৌকা করে কেটে নেব। এখন এই আমগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে কয়েক ঘন্টার জন্য রেখে দেব। গায়ের পানিটা শুকিয়ে গেলে এখানে দিয়ে দিব লবণ আর হলুদ এবং মরিচের গুঁড়া। তারপর দেব হচ্ছে জিরার গুঁড়া অল্প করে। এখন দিয়ে দিলাম সরিষা বাটা 1 টেবিল চামচের মতো। এখন এগুলো সব দেওয়ার পরে হাত দিয়ে ভালো করে মেখে নেব এরকম কাঁচা অবস্থাতেই। মাখানোর পর এটা আমি রোদে রেখে দেব কয়েক ঘন্টার জন্য। যখন শক্ত হয়ে শুকে যাবে এরপর আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম বেশি করে সরিষার তেল। এই আচারে তেলের পরিমাণটা বেশি লাগবে, আবার রোদে দেওয়ার ঝামেলা থাকে না যদি তেলের পরিমাণটা বেশি থাকে। এখানে আমি আদা বাটা, রসুন বাটা 1 টেবিল চামচ করে, তারপর সরিষা বাটা দিলাম 2 টেবিল চামচ, হলুদ মরিচের গুঁড়া, জিরা বাটা, এগুলো সব দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা একদম গরুর মাংসের মতো কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু এই আচারটা খেতে অনেক সুন্দর লাগে, একদম গরুর মাংসের মতো কিছুটা স্বাদ পাওয়া যায়। তারপরে এই যে আমগুলো আমি দিয়ে দিলাম, যেগুলো আমি রোদে শুকিয়ে রেখেছিলাম। এখন এর উপর দিয়ে দিব হাফ কাপের মতো চিনি। এই আচারটা মিষ্টি করতে চাইলে বেশি পরিমাণে চিনি দেওয়া যাবে। 1 কাপ চিনি দিলে এটা একদম মিষ্টি আচার হয়ে যাবে। তো আমি একটু টক হালকা রাখবো, সে কারণে হাফ কাপ দিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখা যাবে চিনি থেকে পানি ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব পাঁচফোড়ন, আগে থেকে ভেজে গুঁড়ো করে রেখেছি 1 টেবিল চামচের মতো, দিয়ে একদম হালকা করে নেড়ে দেবো। যেহেতু আমগুলো অনেক নরম ছিল, সেদ্ধ হয়ে গেছে, এ কারণে আস্তে আস্তে নেড়ে দিতে হবে। তারপর দিয়ে দিব 1 কাপের মতো ভিনেগার। ভিনেগার দিয়ে আমি আরও কিছুক্ষণ জাল করে নেব। কিছুক্ষণের মধ্যে ভিনেগারগুলো ফুটতে শুরু করবে। এরপর যে আমি কোনো রকম নাড়াচাড়া করব না, হাতের সাহায্যে একটু ঘুরিয়ে নেব পাতিল ধরে। তারপর চুলাটা বন্ধ করে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে কাচের বয়ামের মধ্যে সংরক্ষণ করব।